সতেরো তারিখ ইসলামাবাদে যে ঘটনাটি ঘটেছে সেখানে আমরা কোনো জনসভা করি নাই এটা একটা ছোট উঠান বৈঠক ছিল কিন্তু আপনাদের সবার দোয়ায় আমার ছোট্ট উঠান বৈঠকে চারশো পাঁচশো লোক হয়ে যায় এটা আল্লাহর রহমত আল্লাহর মেহরবানি আপনাদের সবার দোয়া আমি মাইক ব্যবহার করি না আমি হ্যান্ড মাইক ব্যবহার করি আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল দুপাশে একটা দুটা চেয়ার ছিল আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ দাঁড়ানো ছিল এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসেন তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকেন উঠানের ভেতরে আসেন আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও ছিল মানে আমার যারা ভোটার তারাও তাকাচ্ছিল এক পর্যন্ত স্টেজের উপর উঠে আসেন আমার একটা চেয়ার ওই মঞ্চে আমি দাঁড়ানো ওই ওখানে উঠে আসে তো আমি এই পর্যায়ে বক্তব্য শর্টকাট করি আমি নেমে যাই এবং আমি ওনাকে বিনয়ের সাথে জিজ্ঞেস করেছে আমার কোন আচরণ বিধিটা লঙ্ঘন হয়েছে উনি আমাকে বলতে পারছিলেন না একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি সবাই প্রচারণা করছে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে কিভাবে বলি এই যে বৃদ্ধাঙ্গুলির কথাটা বললাম এই কথাটা কোথা থেকে আসলো এই কথাটা তো হঠাৎ আসে নাই এই ছবিটা থেকে এটা দেখেন এটা উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন ফারহানার দেওয়া অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে বড় করে গেছে আমি সেটা ওনাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা কিছু করতে পারেন না এটাই আমি বলেছি আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই অর্থাৎ চিন্তা করে দেখুন সরকারি চিঠি দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম দুটোতেই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি এটা সর্বৈব মিথ্যা আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা একটু দয়া করে এটা দেখুন সবাই দেখুন ছবিটা নিয়ে এটা নিউজও হয়েছে এটার বড় হচ্ছে এইটা যে দেখেন বৃদ্ধাঙ্গুলের ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম তাই না এবং এই যে প্রশাসন সেখানে উপস্থিত ছিল হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান তখন প্রশাসন এখানে উপস্থিত কিচ্ছু করে নাই সতেরো তারিখ আমার এই ঘটনার পরে আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে তো আপনারা শুনলেন চিঠিতে লেখা আছে তাই না এর আগেও আমাকে পাঁচ টাকা জরিমানা করেছে আচ্ছা চল্লিশ হাজার টাকা ওই দিন জরিমানা করলো তাহলে তো আমার অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা তারপরে দ্বিতীয় অ্যাকশন হল উপজেলা নির্বাহী অফিসার বা ইওনো তিনি চিঠি পাঠালেন অনুসন্ধান ও বিচারিক কমিটি নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটি তার মানে এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি এখানেই থামলো তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি উনি আবার আমাকে একটা নোটিস পাঠালেন আমি এখনো সেই নোটিস পাই নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ঠিক আছে তাইলে কি হলো একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেয়া হলো চল্লিশ হাজার টাকা জরিমানা অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট এবং ইউনো ডিসি আমাকে শোকজ নোটিস করা এক অপরাধে তিন সাজা এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি যারা অলরেডি এতটা বায়াসড আচ্ছা এইবার আসেন আজকে সকালে আমি কর্মকর্তার কাছে এবং সেখানে গিয়ে আমি বলেছি প্রার্থী তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না জানেন আমি এই সকল কিছু জুনায়েদ আল হাবিবের ফেসবুকে গেলে আপনারা দেখবেন বিরাট বিরাট স্টেজ করে বিরাট ভাবে উনি প্রোগ্রাম করছেন বিশাল স্টেড লোক যাই হোক স্টেজ অন এম মাইক আছে সাউন্ড সিস্টেম আছে সব আছে আর আমি একটা আমি একটা হ্যান্ড মাইক নিয়ে চলি এরপরে উনি গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন একটু জোট প্রার্থী গরু জবাই মানুষ খাওয়াচ্ছেন কোনা তারপরে বিএনপির জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুমিন ফারহানাকে ভোট দেওয়া যাবে না বহিষ্কৃত রুমিন ফারহানার কাছে কেউ যাবেন না আল হাবিব সময় টেলিভিশনের নিউজ ল্যান্ডেং এগুলো যখন আমি ডিসি সাহেবকে দেখালাম এবং দেখি ওনাকে বিনিতভাবে প্রশ্ন করলাম আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও এই অঙ্কটা ওনার কাছ থেকে জানতে পারলাম না ওনারা জানেন না বিএনপি প্রার্থীর জরিমানা দিয়েছে কিনা তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট দেন এই যে এতগুলো ডকুমেন্ট ফুল অফ ভিডিওস অ্যান্ড ফটোজ which clearly shows the way he is conডাক্টিং his election ক্যাম্পেইন একটা আপনাকে জরিমানা দিতে হয়নি বলে আমি ধরে নেব তাই না আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল প্লেইন ফিল্ডটা কোথায় আছে এই ডিসি এই ইউনোর অধীনে আমি কি বিচার পাব এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি